আসসালামু আলাইকুম। শুরু করছি দ্যা সাইলেন্ট ম্যানর তৃতীয় খণ্ড, পর্ব আটাত্তর। লেখিকা ডায়না ইমরোজ লাকি। মাহফুজ মীর এর বাঁধন খুলল সময় নিয়ে। কাবির যাকে বাঁধে সেই বাঁধন সে ব্যতীত অন্য কেউ খুলতে পারে না। তবু বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুলতে সক্ষম হয়েছে মাহফুজ। মীর অনেক দিন পর দুহাত সচক্ষে দেখছে। দড়ির দাগ পড়ে গেছে। আহত হাতটি, রক্তের ঝোপ ঝোপ দাগ। মীর হাত দুটো দেখে মাহফুজ বলল, অহন খাবার খান। আর কন আপনার প্রেম কাহিনী। একটা বেঞ্চ। বেঞ্চের এক প্রান্তে মীর দুপা ফাঁক বসে, অপর প্রান্তে মাহফুজ একই রকমভাবে বসে। মাঝখানে খাবারের থালা। মীর জল দিয়ে হাতটা ধুয়ে রুটি তুলে মুখে দেয়া। ইশারায় মাহফুজকেও খেতে বলে। মাহফুজও খেতে শুরু করে। মীর বলল, গো, আমি ভাবিনি আমার জীবনে কখনো প্রেম ভালোবাসা আসবে। যখন বড় হলাম জানলাম মা নেই। মা ব্যতীত বেঁচে থাকাটা কতটা যে কষ্টের তা নিশ্চয়ই জানিস। ধীরে ধীরে যখন বড় হতে শুরু করলাম তখন ভাবলাম আগামী যে কটা দিন বেঁচে থাকব মায়ের স্মৃতি নিয়েও থাকব এবং বাবাকে ঘিরে। কিন্তু সেই অনুভূতি আর স্থায়ী হল না বেশি দিন। একদিন আমার বাবা আমার খালতো বোন এর বর্ণনা দিলেন আমার কাছে। ওর নাম ছিল মায়া। সেদিন বর্ণনা শুনেই ওর প্রেমে পড়ে যাই। মায়াকে দেখার জন্য মন ছটফট করতে শুরু করে। এক পর্যায়ে আমি বাবাকে জিজ্ঞেস করলাম, মায়ের কি বিয়ে হয়ে গেছে? বাবা সেদিন জবাবে হাসেন, বলেন সেই মায়ের সাথেই ছোটবেলা থেকেই আমার বিয়ে ঠিক হয়ে আছে। শুনে সেদিন আরও ছটফট করি, উদ্ভ্রান্ত হই। কখন বিদেশের মাটি থেকে দেশে ফিরব ভাবতে ভাবতে সময় বের করে চলে আসি দেশে। আর সেদিন দেশে ফিরেই আমি উত্তর এর জঙ্গলে যাই শিকার করতে। শিকার করতে বরাবরই ভালো লাগত আমার। সেই ধোঁয়াময় জঙ্গলেই মায়ের আগমন ঘটে। পরীর মতো কারো অবয়ব দেখলাম। সামনে এগিয়ে দেখি পরী নয়, মানুষ, মেয়ে একজন। আর সেই মায়া বাবার বর্ণনার সাথে মিলিয়ে পেলাম। সেদিন ওকে দেখেই ভালোবেসে ফেলি গু। মাহফুজ হেসে বলল, প্রথমবার বর্ণনা শুই না ভালো লাগল, দ্বিতীয়বার ভালোই ভেসে ফেললেন ঘ হু। এভাবে দিন চলছিল। মায়ের সাথে আমার বিয়ে হবে এটা মায়া বিয়ের দিন জেনেছিল। তার আগে ভেবেছে অন্য কারো সাথে ওর বিয়ে হচ্ছে। শেষ পর্যন্ত বিয়ে হল আমার সাথে। বিয়ের দিন আমাকে বর সেজে দেখে ও ভীষণ খুশি হয়। কিন্তু বাসর ঘরে আর আমি যেতে পারিনি। সেখানে শয়তানগুলো আমার যমজ ভাইকে পাঠিয়েছে, আর ও বিষ খেয়ে মরে যায়। ওরা পরিকল্পনা করে মেরেছে আর আমাকে বন্দি করেছে। আজ কতদিন পর নিজের হাত দিয়ে খাবার খাচ্ছি। সবটা তোর জন্য। তুই ও আমার ভাইয়ের মতন। উ আপনার লেগা দুঃখ লাগতেছে। এখন আপনার বুকুম্মে আছে হয়তো বাড়িতেই কেঁদে কেঁদে মরছে গি।
না স্যার, মাইজা মানুষ মরা জামাইয়ের লেগা বেশিদিন কান্দে না, খুব জোর তিন দিন, তারপর সব আবেগ শেষ। নতুন কাউরে পাইলে তার গলায় ঝুইলা পড়ে গু। মাহফুজের মুখে কথাটি শুনে মীর এর হাতটি থেমে গেল। আবেগের স্থানটা ক্ষণিকের জন্য যেন কেঁপে উঠল। দৃষ্টি থালাতে ছিল, সেখান থেকে তুলে ধীরে ধীরে মাহফুজকে দেখে বলল, কি বলছিস এসব? হু স্যার, ঠিকই বলতেছি। মাইজা মানুষ এমনি। আমার পাশের গ্রামে দুই ভাই ছিল। বড় ভাই বিয়ে করে বিদেশে চলে গেছে। অমনি বু ছোট ভাইয়ের হাত ধীরা পালাইছে। আর আপনি তো তাগো কাছে মৃত। মীরের চোখে জলের দেখা মিল। বুকটা ভার হয়ে গেল। নীরব নিথর হয়ে সোজা হয়ে বসে ভাবে, মায়াও কি তাকে ভুলে যাচ্ছে? শেহজাদার সাথে তার দেখা হয়েছে, শেহজাদা নিশ্চয়ই মধুর মধুর কথা বলে গলানোর চেষ্টা করছে। মায়া কি এখন সত্যিই তাকে ভুলে শেহজাদার জন্য ভাবছে? এতটুকু ভেবে আবার ভাবে, না, মায়াবতীর ভালোবাসার এতটা সস্তা হতেই পারে না, এতটা হালকা হতে পারে না, যেখানে অল্প বাতাস পেলেই উড়ে যাবে। মীর মনে প্রাণে বিশ্বাস করে মায়া তাকেই ভালোবাসে। শেহজাদা যতই চাক মায়াকে কথার জালে ফাঁসানোর চেষ্টা করুক, সে ফাঁসবে না। এতটা সহজ নয়। মীর বট করে শ্বাস টেনে নীরবে ছাড়ল। মাহফুজ বলল, খান না কেন? শত্রুদের সঙ্গে লড়াই করতে হলে বাঁচতে হইব তো গু। মীর মাহফুজের কথা কানে নীল। ঠিকই বলেছে ও, শত্রুদের বিরুদ্ধে লড়তে হলে আগে বেঁচে থাকতে হবে, শক্তি দরকার। মীর বাদবাকি খাবারটুকু খেয়ে শেষ করল। মাহফুজ মীরের পা থেকে মাথা পর্যন্ত দেখল। বলল, গো, আপনি অনেক সুন্দর পুরুষ, আপনার মতোই আমগো শেহজাদা ওস্তাদ, কিন্তু আপনার মতন এত ফর্সা না, হইলেও সুন্দর দেখায় উ। মীর বিটবিট করে বলল, শালা তো আমারই বংশের, এক তো হবেই গু। থেমে বসা ছেড়ে উঠল। বন্দিশালার উপরের দিকে এক কোণে ক্ষুদ্র একটি জানালা, নিশ্চয়ই অক্সিজেন সরবরাহের জন্য। বাকি জায়গা গভীর অন্ধকার। অনেক দিন পর উঠে একটু হাঁটার চেষ্টা করছে। ঘাড়ে আঘাত পেয়েছে, পায়ের একটা আঙ্গুল ব্যথা। নিচের দিকে তাকিয়ে দেখল কালো প্যান্ট পরনে। বিয়ের রাতে সে শেরওয়ানি পরনে ছিল। মাহফুজকে বল, উমফিজ, আমার পরনে স্যান্ডো গেঞ্জি প্যান্ট কিভাবে আসল? শেরওয়ানি কোথায়? মাহফুজ, বড স্যার আপনার পোশাক বদলে এসব পরাইছে। নিশ্চয়ই তার হিংসা হয়েছিল। হে আপনার বুড়ে ভালোবাসে, তাই। শালা হিংসুটে, তার উপর আমায় অনেক মেরেছে গি। বড় ভাইগের একটু মায়ের খাইলে কিছু হয় না গি বলে মাহফুজ থালা হাতে নিল। মীর ভ্রু কুচকে তাকায় ওর দিকে। ওকে রেখে ফের তাকাল বন্দিশালার দরজাটার দিকে। এটাই সুযোগ এখান থেকে বের হওয়ার। নিশ্চয়ই বাইরে অস্ত্র হাতে কেউ আছে। থাকুক, জীবনের ঝুঁকি যে এখন নিতেই হবে তার। মাহফুজকে আঘাত করতে চাইল না মীর। ওর সাহায্যে বাইরে বের হবে ভেবে মীর ওকে বলল, মাহফুজ, তোদের আস্তানাটা ঘুরিয়ে দেখাবি। আপনি যদি পালাই যান তবে আমারে মায়রা লাইব উ। এই তোকে ছুঁয়ে কথা দিচ্ছি, পালাব না। পালালেও তোকে নিয়ে গি। সত্যি পালাবেন না? না গি। কিন্তু বাইরে তো আরও অনুচর। আর ওস্তাদ যদি চইলা আসে? আসবে না। আগেই খারাপটা ভাবছিস কেন? ঝুঁকিপূর্ণ কাজে আগে খারাপটাই ভাবতে হয় গি। তোর কথাবার্তা যুক্তিযুক্ত। তারপরেও এদের সাথে কাজ করছিস কেন? নিজের যুক্তিযুক্তগুলো ভালো কাজে লাগালে হালাল কিছু পেতিস, শান্তি পেতিস গু। মাহফুজ দৃঢ় চোখে তাকাল মীরের দিকে। মীর ভুল কিছু বলেনি। অভাবের সময় কাজ না পেয়ে আজ পাপের সাথে যুক্ত হয়েছে। মাহফুজ বলল, আপনি পালাবেন? মাহফুজের কণ্ঠ নির্বাক। মীর আশ্চর্য হয়ে বলল, মানে? পালাতে চান না? নিজের বউ পরিবারের কাছে যাইবেন না? মীর অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে বলল, হু, কিন্তু তুই আমাকে সাহায্য। মীর বাকিটুকু গিলে ফেল। হু, পাপ তো অনেক করছি। আইজ আপনারে মুক্ত কইরা যদি একটু পুণ্য কামাইতে পারি গি। সরাসরি তুই মুক্ত করলে তোর সমস্যা হবে। ওরা তোকে মেরে ফেলবে গি। ফেলুক, ওদের ভয়ে আর কদিন বাঁচুম। আসুন আমার সাথে। ওস্তাদ কহন আহে জানি না। সময় নষ্ট করবেন না। আপনি শুধু দুই মিনিট দাঁড়ান, একটা শার্ট লিয়া আইতেছি। ই বলে মাহফুজ বন্দিশালা থেকে বের হয়ে যায়। মীর হতভম্ব হল মাহফুজের কথায়। খারাপের মাঝেও যে ভালো মানুষ থাকে তা যেন মাহফুজকে না দেখলে বোঝা যেত না। দু মীর বন্দিশালার মধ্যে পায়চারি শুরু করে। মিনিট দুয়েক পার হয়ে গেছে, মাহফুজ আসছে না। কতদিন হয়ে গেছে মায়াকে দেখে না। সে কেমন আছে, কি করছে, মীরকে সত্যিই ভুলে যায়নি তো? শেহজাদা ঠিক তার সাথে কি করছে, সেসব ভেবেই তার মাথাটা ভার হয়ে যায়। এক জোড়া পায়ের আওয়াজ আসে। মীর পথে তাকাল। মাহফুজ নাকি কাবির ভাবছে। অপেক্ষা করছে কে বন্দিশালায় ঠুকে। তাৎক্ষণিক মাহফুজ প্রবেশ করল। মীর হাফ ছেড়ে বাঁচল। বলক, ভেবেছি আর তুই আসবি না গি। উদ্দেশ্য নিচি আপনারে বাঁচানোর, অবশ্যই বাঁচামু। শার্টটা হাতে রাখেন, আপাতত পইরেন না। বাইরে বাইর হওয়ার পর পইরেন। মীর সম্মতি জানা। বন্দিশালা থেকে বের হয়। সামনে মাহফুজ, পেছনে মীর। সরু একটা গলির মত। দুই ধারে মশাল জ্বলছে। দূরে একজন অনুচর দেখা যায়। এক ধ্যানে যন্ত্রের মানুষের মতন দাঁড়িয়ে আছে। ওর পাশে আর একটা দরজা। মীর ও মাহফুজ দুপা এগোতেই অপর দরজার উপাশ থেকে একাধিক পায়ের আওয়াজ আসে। মাহফুজ ও মীর এর কানে সেই শব্দ পৌঁছায়। মীর বলল, ওরা আসছে গি।
মাহফুজ ওর কোমরের ভাঁজ থেকে একটা ছুরি বের করে মীর এর দিকে এগিয়ে দিয়ে বলল, ঘু ওরা যারাই হোক, আপনি পারবেন ওদের লগে লড়ে যাইতে। আমি আগে যাই, আপনি পেছনে থাকুন। ই বলে মাহফুজ আগে আগে হাঁটতেই দ্বিতীয় দরজা খুলে কজন অনুচর আর কাবির প্রবেশ করলেন। মাহফুজ ক্রুব্ধ মনে পথ রোধ করে দাঁড়াল কাবির এর। কাবির সিগার ফুঁকছেন গালের একপাশে নিয়ে। দু আঙ্গুলের সাহায্য সিগারটা বের করে বলেন, কি রে, পথ আটকে দাঁড়ালি কেন? মাহফুজ রাগি রাগি শব্দে প্রকম্পিত গলায় বলল, গু আমাকে যা খুশি বলুন, উনাকে কিছু বলবেন না গি। কাবির অবাক হয়ে বললেন, ই কাকে কি বলব না? উনারে? কাবির মাহফুজের পেছনে তাকিয়ে বললেন, ই কাকে? মাহফুজ এবার একটু বিরক্ত হয়ে বলল, উ আমার পেছনে যিনি আছেন গু। কাবির ধাপ করে উঠে মাহফুজকে একটা থাপ্পড় দিয়ে বললেন, হারামজাদা, তোর পেছনে তো কেউই নেই কি? মাহফুজ গাল ধরে পেছনে তাকিয়ে দেখল মীর নেই। কোথায় যাবে সে? বাইরে বের হওয়ার পথ এদিকে। তবে সে কোথায়? কাবির আর ওদের নিয়ে পারছে না। অভিব্যক্তির হাফ ছেড়ে বন্দিশালার ভেতরে আসল। মাহফুজ ও আসে। মীর চেয়ারে পূর্বের মতোই বাধা। কাবির আসেন, বসেন মীরের সামনে। হাবভাব এমন যেন বিশ্ব জয় করে এসেছে। মীর কিছু বলল না। কাবির বললেন, ও আগামীকাল শেহজাদা যাবে তোদের বাড়িতে মায়ের বিয়ের প্রস্তাব নিয়ে। মেয়েটাও শেহজাদাকে পছন্দ করতে শুরু করেছে হয়ত। করারই কথা। আমি ওকে বলেছি কি, তোর আসল পরিচয় আমজাদ চৌধুরীকে দিয়ে দিস। কতদিন একা একা থাকবি? উনারা রক্তের কেউ না হলেও আত্মীয় তো। আপনার মতেই। পরিচয় পেয়ে নিশ্চয়ই আমজাদ চৌধুরী খুশি হবেন। রেখেও দিবেন তার কাছে। মেয়েও বিয়ে দিবেন ঘি। মীর রুষ্ট করে তাকায় কাবিরের দিকে। তবু চুপচাপ, কিছু বলছে না। বলার মতো শব্দ উচ্চারণ করতে পারছে না। কাবির আবার বললেন, কি তোর বউ আরেকজনের বউ হবে? ভাবলে কষ্ট হচ্ছে নিশ্চয়ই। হওয়ার কথাই। মায়া কেমন আছে? মীরের কণ্ঠটা ভেজা। কাবির হেসে বললেন, ও আছে ভালোই। শুনেছি কথা বলতে পারে না। নতুন পুরুষের আগমন যেহেতু ঘটেছে, এখন কথা ফুটবে কি? অন্য কেউ কোনোদিন ওর মুখে কথা ফোটাতে পারবে না। আমিই পারব। আমাকে যেদিন দেখবে সেদিন ঠিকই কথা বলবে গি। তোর খুব আত্মবিশ্বাস। এমনটা হলেই ভালো। আমি দেখব কে জিতে আর কে হারে। তার থেকেও বড় কথা, এখানে থেকে বের হতে পারবি না গি। শেহজাদা কোথাও? ও আলিমনগর গু। আমরা কোথায় আছি? মীর কিছুটা বিচলিত হল। কাবির শ্বাস টেনে বললেন, কি শ্যামপুরে। আলিমনগর থেকে অনেকটা দূরে। তাই শেহজাদা এখানে এখন আসে না। ওর লক্ষ্য এখন মায়া। তাই ওখানে আছে, এক বন্ধুর বাড়িতে গু।
মীর দম ছাড়ল। সে আলিমনগর থেকে অনেক দূরে আছে। যেতে হলেও অনেক সময় লাগবে। তবু যে যেতেই হবে। আজ রাতে বের হতে পারলে আজই চলে যাবে। আগামীকাল শেহজাদা ওর সত্য পরিচয় দিলে ওর ও বাড়িতে ওঠা নিশ্চিত। তার আগে ওর আসল রূপ খোলসা করতে চায় মীর। মীরকে কিছু ভাবতে দেখে কাবির বললেন, কি কি ভাবিস? কিছু না গি, তুই ভাবতে থাক, আমি আসছি ই বলে কাবির চলে যায়। সাথে অনুচরগণ। মাহফুজ উনাদের যাওয়ার পানে দেখে। কাবির দ্বিতীয় দরজা অতিক্রম করার পর মাহফুজ মীরের সামনে এসে বলল, আপনি তখন গেলেন না কেন? মীর ঘাটটা হালকা কাত করে বলল, তোর জন্য উ। আমার লেগা মানে? একাধিক পায়ের আওয়াজ পাচ্ছিলাম আমি। ওদের সাথে ঠিকই পেরে উঠতাম আমি, কিন্তু আমাকে মুক্ত করার জন্য তোকে শেষ করে দিতে দু সেকেন্ড ভাবত না ওরা। আমি যদি তোকে কোনোভাবে বাঁচাতে ব্যর্থ হই সেই ভেবে এখানে এসে বসে পড়ি উ। মাহফুজ ঠোঁট দুটো হা হয়ে তাকিয়ে রইল অবাকের দৃষ্টিতে। সে ভুল নয়, বরং সঠিক এবং সৎ একজনকে বাঁচানোর জন্য মনস্থির করেছে ভেবে গর্ব হচ্ছে। বলল, কিন্তু আপনি বাঁধলেন কেমনে হাত, আর ছুরি কই? মীর হাত দুটো সামনে আনল। ছুরিটি হাতেই। বল, হাত দুটো পেছনে ছিল আর ছুরিও। কাবিরকে বোকা বানালাম গ। মাহফুজ মৃদু হাসে। মীরও একই সাথে চোখে চোখ রেখে ওর সাথে হাসল। বলল, ও আজ রাতে আমি এখান থেকে বের হলে কখন পৌঁছাতে পারব বলতে পারিস? আগামীকাল রাইতে আলিমনগর পৌঁছাইতে পারবেন কি? তুই ও আমার সাথে পালাবি। তুই তোর স্থানে চলে যাবি গু। না স্যার, আমি একটা মিথ্যা বইলা তাদের মানাই নিমু। নয় আমার বউ বাচ্চা খাইব কি? মীর তার হাতের ছুরি রেখে দেয়া বা হাতে থাকা ব্রেসলেটটা খুলে মাহফুজ এর দিকে এগিয়ে বলল, এটা রেখে দে, বেশ দামি। এটা বিক্রি করে তোর অনেক দিন কেটে যাবে। তারপরও দরকার পড়লে জমিদার বাড়িতে চলে আসবি, তবু হারাম কাজে থাকিস না। থেমে আবার বলল, আচ্ছা আমি সেই কখন থেকে হারাম কাজ বলে যাচ্ছি, কাবির হোসেন আসলে কি কাজ করে? অবৈধ ব্যবসা করে, স্বর্ণের গু। সুযোগ করে উনাকেও বলবে এসব ছেড়ে দিতে গু। শুনো তো না গু। সময় গড়াচ্ছে। মীর অপেক্ষা করছে কখন বের হবে। ঘড়ির কাঁটা এখন ঠিক রাত একটা। এমন সময় কাবির একবার এসে মীরকে দেখে যান। আজ এখনও আসেনি। মাহফুজ বলেছে উনি রাতে আসার পর আপনি বেরিয়ে যাবেন। মীর অপেক্ষা করছে। মিনিট দশেক পায়চারি করার পর কাবিরের দেখা মিলে। মীর হয়রানির মতো বসে পড়ে চেয়ারে। কাবির এসে বললেন, কু দেখতে এলাম, কি করছিস? তোর ভাইয়ের সাথে মায়ের বিয়েটা হওয়া পর্যন্ত তোকে একটু পাহারা তো দিতেই হবে গু। মীর মায়ের প্রসঙ্গের কথা শুনতে পারছে না। যতবার কাবির এই শব্দ উচ্চারণ করছে ততবার মেজাজ বিগড়ে যায়। সে প্রসঙ্গ পাল্টে বলল, শেহজাদা তো চোর। চোরের আবার প্রেম, কোন এক চুন্নির সাথে ওর বিয়ে হওয়া দরকার গু।
ওকে চোর কেন বললি? কারণ ও আমাদের পিতৃপুরুষ সুফিয়ান হাজদারের বাঁশি চুরি করেছে। হয়তো ওর অধিকার ছিল ওটা ছুঁয়ে দেখার, নিয়ে আসার। তাই বলে লুকিয়ে আনবে। কাবির চোখ দুটো ছোট করে বললেন, কি তোর কোথাও ভুল হচ্ছে, শেহজাদা সুফিয়ান হাজদারের বাঁশি চুরি করেনি। আমিও এটাই ভেবেছিলাম, কিন্তু যখন ওকে জিজ্ঞাসা করি ও বলে যাকে ঘৃণা করি তার কিছু ছুঁয়ে দেখার ইচ্ছে আমার নেই। গু। মীর বিস্মিত হল। আশ্চর্যে হতবিহ্বল কণ্ঠে বলল, মানে? হু, শেহজাদা ওই বাঁশি নেয়নি। সুফিয়ানের সোনার বাঁশির খোঁজ আজও কেউ পায়নি। যার কাছে আছে সেই বাঁশি নিশ্চয়ই সে গভীর জলের মাছ, ধরা মুশকিল। আগামীকাল থেকে সংক্ষিপ্ত করে শেষ অংশগুলো শুরু হবে। গঠনমূলক মন্তব্য আশা করছি।